সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, অনেকদিন পর আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমার কৃষি প্রজেক্টের বর্তমান অবস্থা দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে শুধু পানি আর পানি। এইখানটাতে আসলে সবজি চাষ করছিলাম, তো এখন বৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। এটা আসলে কৃত্রিম সৃষ্টি। আমাদের বাড়ির ওই পাশে উপশহর বানানোর জন্য খালগুলো ভরাট করে ফেলে, যে কারণে আসলে এই পরিস্থিতি। এই যে দেখতে পাচ্ছেন আমি লাউ গাছ লাগাইছিলাম, সেটার পরে লাউ ধরছে। তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মোটামুটি এখন বর্ষার সিজন সবজির মোটামুটি ভালো চাহিদা। এই যে লাউ দেখতে পাচ্ছেন, এক একটা লাউ প্রায় আপনার ষাট টাকা পাইকারি আছে বর্তমানে আমাদের মার্কেটে। এবং তার চেয়ে বড় কথা হলো আপনার মার্কেটে লাউ খুব শর্ট। লাউ না শুধু সব ধরনের সবজি শর্ট, আস্তে আস্তে সবজির দাম বাড়তেছে। তো ভিউয়ার্স, দেখা যাক কি পরিস্থিতি দাঁড়ায়। পানি না উঠলে গাছগুলো টিকে থাকবে, পানি উঠলে গাছগুলো মারা যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।